প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি একদম পিলখানার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিক্ষোভ চলছে। আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা হচ্ছেন চাকরিচ্যুত বিজিবির সদস্যরা, বিডিআর এর সদস্যরা এখানে তারা রয়েছেন। অর্থাৎ বিগত সতেরো বছরে যে সমস্ত বিজিবির সদস্যরা চাকরি হারিয়েছেন, সেই বিডিআর এর সদস্যরা আজকে এখানে দাঁড়িয়েছেন। তারা বিক্ষোভ করছেন তারা তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য। অর্থাৎ তারা তিনটি দাবি নিয়ে আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন। আমি চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলবার জন্য। আগে আপনাদেরকে একটু দেখাই আজকে যেই পিলখানার সামনে তারা এসেছেন। আপনারা জানেন যে কিছুদিন যাবৎ তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে আসছেন। এর আগে তারা শাহবাগ অবরোধ করেছিলেন এবং তারা প্রেস ক্লাবের সামনে গিয়েছিলেন এবং তারা জাতীয় শহীদ মিনারে কিন্তু তারা অবস্থান করেছিলেন এবং তারপরেই সেখান থেকেই তাদেরকে যে সমস্ত রাষ্ট্রের পক্ষ থেকে যে সমস্ত তাদের কথা দেওয়া হয়েছিল সেটি কিন্তু রাখা হয়নি। সেজন্য তারা বাধ্য হয়ে আজকে তারা পিলখানার সামনে তারা আসছেন, এখানে বিক্ষোভ করছেন আজকে সেই সকাল নয়টা থেকে। আমরা চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলবার জন্য। তবে তাদের যে সমস্ত দাবি রয়েছে আমি সেই বিষয়ে তাদের সঙ্গে আমি কথা বলবো এবং তারা অনেকেই আবেগ জড়িত কণ্ঠে তারা কথা বলছেন, তারা বিভিন্ন বিষয় নিয়ে আমি সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। আজকে আপনাদের দাবিগুলো কি কি এবং কি কি কারণে আজকে এই পিলখানার সামনে আপনারা আসছেন সে বিষয়ে যদি একটু বলেন।
আজকে আমাদের দাবি হচ্ছে আমাদেরকে ওই ফ্যাসিস্ট হাসিনার আমলের যে দুঃশাসন, দুঃশাসনের শিকার হয়েছি আমরা যতগুলো চাকরিচ্যুত বিডিআর, আমরা সেই বিডিআর দেয়া গেছে। আমি ষোলো বছর চার মাস তিন দিন চাকরি করেছি, এখানে ছাব্বিশ বছর চাকরি করেছে, তিরিশ বছর চাকরি করেছে, দশ বছর, পাঁচ বছর যারা চাকরি করেছি আমরা, তাদেরকে সামান্য ত্রুটির জন্য একের অধিক সিম, এটা বড় ধরনের অন্যায় নয়, এই এইটার কারণে চাকরিচ্যুত করেছে, নিয়োগ পারপাস দেখায় চাকরিচ্যুত করেছে এবং বর্ডারে স্মাগলিং দেখায় চাকরিচ্যুত করেছে, বিভিন্ন কারণে আমাদেরকে চাকরিচ্যুত করেছে, যা পূর্ণ তদন্ত করলে আমরা এটাতে সম্পৃক্ত নই, কখনোই ছিলাম না। বিধায় আজকে আমাদের দাবি, আমাদের এই দাবি হচ্ছে আমাদের চাকরিতে পূর্ণ বহাল অথবা যারা চাকরি শেষ হয়ে গিয়েছিল, শেষের দিকে ছিল, যাদের চাকরি বেশি তাদেরকে অন্তত পেনশনটুকু পাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য সরকারের কাছে আমাদের আকুল আবেদন।
এর আগে আপনারা কি সরকারের কারোর সঙ্গে কথা বলছেন কিনা এই বিষয়ে?
এর আগে আমরা সরকারের কাছে অনেকবার চিঠি দিয়েছি, মন্ত্রণালয় চিঠি দিয়েছি, সেই হাসিনাবাদী আমলে আমরা অনেকবার চিঠি দিয়েছি, কিন্তু আমাদের চিঠির কোনো উত্তর তাদের কাছ থেকে আমরা পাই নাই এবং কোনো কোনো রিপ্লাই আমরা কখনোই পাই নাই। বিধায় আজকে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি।
আমি এর আগেও আপনারা আন্দোলন করেছিলেন?
এর আগেও আমরা আন্দোলন করেছি, যারা আমাদের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারিতে মানে বিদ্রোহের ঘটনায়, যারা দুই হাজার নয়ের বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুত হয়েছিল, অন্যায়ভাবে চাকরি থেকে বহিষ্কার করেছিল, তারা একটা বিশাল আকারে বৃহৎ সমাবেশ করেছিল। আমরা সেই বিদ্রোহের অংশে আমরা না, আমরা হচ্ছে আমাদের কিছুদিন আগে চাকরিচ্যুত করেছে এবং বিদ্রোহের আওতায় আমরা এখানে যারা আছি তারা না। তবে আশা করি বিদ্রোহী করে যারা চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরিগুলো যেন ফেরত দেয় সরকারের কাছে আমাদের সেই আশা ব্যক্ত রইল।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এখানে কথা বললাম যে সমস্ত বিডিআর এর সদস্যরা, বিজিবির সদস্যরা যারা চাকরিচ্যুত হয়েছে গত সরকারের আমলে বিভিন্ন কারণে, বিভিন্ন ত্রুটির কারণে, সে বিষয়টি আমরা কিন্তু তাদের সঙ্গে কথা বললাম। এখানে লেখা আছে তিনটি দাবি। এক নম্বর হচ্ছে চাকরিচ্যুত সময় থেকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল করতে হবে। আরেকটি রয়েছে, কোন যদি কোনো বিজিবির সদস্যের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয় তাহলে উক্ত বিজিবির সদস্যদের সরকারি সকল সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। তিন নম্বরে রয়েছে যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থার প্রয়োগে শত শত বিজিবি সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি একদম পিলখানার সামনে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চাকরিচ্যুত বিজিবির সদস্যরা তারা এখানে আসছেন, তারা বিক্ষোভ করছেন, তারা বিভিন্ন দাবি দেওয়ার জন্য। আপনারা জানেন এই এই বিজিবির সদস্যরাই অর্থাৎ সেই সময় বিডিআর নামে তাদের তাদেরকে তারা পরিচিত ছিল এবং সে সময় কিন্তু আমরা জানি যে দুই হাজার নয় সালের পঁচিশ চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারি তাদেরকে তাদের উপরে যেই অপবাদের কারণে তাদেরকে যে জোর করে তাদের চাকরিচ্যুত করা হয়, সেই বিজিবির সদস্যরাই তারা কিন্তু তারা আন্দোলন করে আসছে। আমরা দেখে আসছি যে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং জাতীয় শহীদ মিনার সামনে তারা কিন্তু আন্দোলন করেছে। আর আজকে যারা আসছেন তারাও তাদেরই অংশ এবং আপনারা জানেন যে তারা হচ্ছেন বিগত হাসিনা সরকারের আমলে তারা কিন্তু বিভিন্ন কারণে তারা চাকরিচ্যুত হয়েছে। তারা সেই চাকরি ফিরে পাবার দাবিতে আজকে কিন্তু তারা এখানে আসছেন, অথবা যাদেরকে চাকরি দেওয়া সম্ভব নয় এই মুহূর্তে, যাদের বয়স হয়ে গেছে, তারা চাচ্ছেন সম্পূর্ণ পেনশন। আমরা আরো একজনের সঙ্গে কথা বলবো আমরা আরো একজনের সঙ্গে কথা বলবো আপনাদের সঙ্গে একটু আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আজকে আপনাদের এই কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি কতক্ষণ পর্যন্ত থাকবে সে বিষয়ে যদি বলেন।
এখন চলতেছে, কতক্ষণ থাকবে আমাদের সমন্বয়করা আছে, তারা তো সিদ্ধান্ত দিবে এটা কত সময় থাকে। আজকের জন্য আমরা এই কজনেই, পরবর্তীতে হয়তো আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দেব। সেনা, নৌ, বিমান বাহিনী যারা এরকম চাকরিচ্যুত আছে তাদের সাথে একত্রিত ঘোষণা করে আমরা চারটে সংগঠন একসাথে ই করব।
হ্যাঁ, মহাপরিচালক বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য আমরা আজকে আসছি। না, এখনো মহাপরিচালকের সাথে কথা হয় নাই, কেউ আসেও নাই। না না। ফেরত।
প্রিয় দর্শক, আমি হাকিম মাহি এই মুহূর্তে রয়েছি আপনাদের সামনে পিলখানাতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিগত সতেরো বছরে যে সমস্ত বিজিবির সদস্যরা বিভিন্ন কারণে চাকরি হারিয়েছেন, তারা চাকরি ফিরে পাবার জন্য আজকে তারা এখানে আসছেন। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সেই বিষয়ে জানানোর জন্য চেষ্টা করেছি, আবার আপনাদেরকে আপডেট জানাবো। সেই পর্যন্ত আমাদের ঢাকা জার্নালের সঙ্গেই থাকুন।